নমস্কার, তো সবাই কীরকম আছো? আজকে চলে আসলাম আমি আজকে দুপুরের রান্না নিয়ে। কাঁঠালের বিচিগুলো ভালো করে কুটিয়ে নিলাম। কাঁঠাল খালাম, ইঁচড় খালাম, পাকা খালাম, বিচিগুলো আর বাদ যাবে কেন? বিচি নিয়ে এবার টানাটানি পড়িছে। তাই এমন একখান রেসিপি বানাই দেবো, এরম রেসিপি বানালে তোমাকে দেহে নে নাইসে নাইসে ভাত খাতিচ্ছে পারবে না, সেইরকম একখান রেসিপি আজকে বানাই দিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলো একটুখানি সিদ্ধ করে নিলাম জলের মধ্যে দিয়ে। আবার তোমরা ভাজেও নিতে পারো, তা আমি বাপু আর ভাজলাম না, সিদ্ধ করে নিয়েছি। নিয়ে শিল কও, নোড়া কও, আর ওই কী কয় ব্লেন্ডার কও, যাতে পারো সেই মেশিনই তোমরা এইটা বাটিয়ে নিবা। বাটিয়ে এই যে এরম করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে খানিক জল দিয়ে আবার একটু কায়দা করে নিচ্ছি। দেখো এরম কায়দা চেহারা হয়েছে, কি সুন্দর হয়েছে না চেহারা, একেবারে মনে আছে পার্লারেতে সাজাই নিয়ে আইছি। শুধু করলেই হবে না, এরম করে করিয়ে খাতেই হবে না কিন্তু। তারপরে আদা, তারপরে পেঁয়াজ আর রসুন সব কাটিয়ে কুটিয়ে নিয়েছি। তারপরে নিলাম গাছিকটা ডিম, একটা ডিম নিলে তো আবার ভেজাল হবে না খাওয়ার সময়, তাইতে ভাবলাম যে গাছিকটা নিয়ে নি, যে কয়টা ফ্রিজের মধ্যে ছিল সেই কয়টাই নিয়ে নিয়েছি। নিয়ে এবার ভাজে নিচ্ছি, ডিমটা একটু পাতলাই রে ভাজবো। ডিমটা ভাজা ওই পাশে হতেই লাগুক, এই পাশে আর এক রকম তোমাকে দেখাতেই লাগে, নাহলে তোমরা তো আর বেশি সময় দেরি করবার না, তাইতে আমি এই তাড়াতাড়ি করতেছি। আর যে ভিডিও তোমরা পোস্ট করবা, পোস্ট করার পরে সেই ভিডিওটা ডিলিট এড়ে দিয়ে নে, না হলে দেখা গেল কয়দিন পরে সেই ভিডিও মনে থাকবে না, আবার পোস্ট করে দিলে তখন কিন্তু কপিরাইট ইস্যু চলে আসবে না। এই জন্য সতর্ক থেকে কাজ করে এনে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ রসুন করে ভালো করে বাইজিয়ে জিরে বাটা, আদা বাটা আর একটু শুকনো জাল বাটা দিয়ে ভালো এরে কষে কষে নিচ্ছি। যত বেশি ভালো এরে কষবা রান্না তো তত বেশি স্বাদ হয়, কষার উপরেই স্বাদটা নির্ভর করে। এবার দিয়ে দিলাম খানিকটা লেবুর রস। তোমরা যদি ঘরে টমেটো থাকে তাও দিতে পারো, তা আমার ছিল, তা আজকে ইচ্ছে আনলে না, ভাবলাম কি টমেটো আনতে হবে, উঠে যাইয়ে উঠিয়ে যেতে ইচ্ছে আরে না, রাঁধতে বসলে একবার আর উঠতেই ইচ্ছে আরে না। তা কাছে ছিল ওই, তাই ওই দিয়ে দিলাম লেবুর রস। দিয়ে এবার ভালো এরে নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিছি ওর মধ্যে ডিম। ডিমটা যত বেশি পাতলা পাতলা হবে পাঁপড়ের মতো তত বেশি স্বাদ লাগবে। আর স্বাদের ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিলাম একটুখানি চিনি, আর দিয়ে দিলাম এবার গরম মশলা বাটা দিয়ে আর একটুখানি ফুটোই, আর বেশি দেরি আর বার না, চলে আসো, ভাত খাওয়ার সময় হয়ে গেছে। এবার নামাই নিলাম, নিয়ে গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু একটু রাঁধিনি তো, বড় এক কড়াই রাঁধিছি, হয়েছে ও এক গামলা, গ্রামের লোক দুদিন যাবৎ খাতে পারবে না। তা তুমি আসবা না কেন? তুমিও চলে আসো, তুমিও তো আমাদের কি দূরের লোক নাই। আসো, তুমি যখন ভিডিও দেখতেছো, বসে রইছো আমার কাছে, পাশে রইছো, লাইক করতেছো, কমেন্ট করতেছো, তা তুমি না খাই গেলে হয়? আসো, দিয়ে গালে দিই মাখাই, মাখাইয়ে তোমার গালে দেবো আমি, তুমি খাইয়ে আমারে কবা যে কিরাম হয়েছে রেসিপিটা, আমি কবো না। তা আমি তো দেখি একটু লেবুর রসও দিয়ে দিলাম সাথে, দিয়ে এবার দেখি গালে দিয়ে দেখি কিরাম কী হয়েছে। তারপরে তোমাদের সাথে আমি করছি কিরাম হয়েছে। আর তোমরা এরাম এরে রাঁধতে খাবা, একদিন রাঁধতে খালি শুধু হবে না, এত স্বাদ হয়েছে, মনে তো আসতে একদম সেই স্বাদ। দৈনিক দৈনিক শীত গড়াগড়ি দিতে হবে না এই খাওয়ার জ্বালায়। আর কী জন্য জিনিসটা তা তো করলাম না, এটা হচ্ছে কাঁঠালের বিচির ডাল, একদম সেই স্বাদ।